কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় শাহবাজপুর পুরনো দিনের পুঁথিপাঠ ও কিচ্ছার আসরে শত শত মানুষের আগমন। ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ঈদে আনন্দ উপভোগ আর বাংলা নতুন বছর 1431-কে আহ্বান জানিয়ে নববর্ষের আগের রাতে ব্রাহ্মণবাড়িয়ায় শাহবাজপুরে অনুষ্ঠিত হল কিচ্ছার আসর। পল্লী এলাকার শত শত মানুষ এই অনুষ্ঠান উপভোগ করেন। শাহীন স্মৃতি সংঘ ও চেতনায় শাহবাজপুর সংগঠনের সহযোগিতায় কৃষ্টি, সংস্কৃতি ও সভ্যতা চর্চাকারী সংঘ ভাবনা বিকাশ কেন্দ্র ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুরের হাই স্কুল পাড়ায় এই অনুষ্ঠানের আয়োজন করেন। সন্ধ্যার পর থেকে গ্রামাঞ্চলের মানুষ অনুষ্ঠানের আশেপাশে অবস্থান নিতে থাকেন। এশার নামাজের পর সমবেত যন্ত্রসঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় কিচ্ছার আসর। যন্ত্রসঙ্গীতের পর ঈদ আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আয়োজকদের পক্ষ থেকে আলোচনায় অংশ নেন মোহাম্মদ শাহাদাত হোসেন, শাহ মোহাম্মদ মোতাসিম বিল্লাহ, শেখ রোকনউদ্দিন আহমেদ ও রিয়াদ। তারা লোকসংস্কৃতির বিকাশে ব্রাহ্মণবাড়িয়ার কিচ্ছা সংরক্ষণে গুরুত্ব আরোপ করেন। এরপর কিচ্ছা পরিবেশন করেন লোকমান মিয়া, আবুল কাশেম, রিপন, স্বপন ও গোলাম মোস্তফা। হৃদয়গ্রাহী পুঁথি পাঠ করেন শামীম হোসেন। লোকমান হেকিমের বেহালা, সমীর দাসের হারমোনিয়াম, পাপনের ঢোল, পলাশের বাঁশি, সাধনের একতারা আর ছন্দু মিয়ার জুড়ি কিচ্ছার আসরকে প্রাণবন্ত করে তোলে। কিচ্ছার ফাঁকে ফাঁকে বাউল, লালন আর আধুনিক সঙ্গীত পরিবেশন করেন হাকিম সরকার, বাবু ও রিফাত। কৃষির উপর শাহ আলম কিরণ ও স্বপনের নাটিকা আরও প্রাণবন্ত করে তোলে কিচ্ছার আসরটিকে। মোতাসিম বিল্লার পরিচালনায় মধ্যরাত পর্যন্ত চলে অনুষ্ঠানটি। নির্মল আনন্দ উপভোগ ও নিজস্ব সংস্কৃতির বিকাশে এই ধরনের আয়োজনে সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা জরুরি বলে মনে করেন দর্শক শ্রোতারা।
কাইলিয়া বই বাঘিনীও বাগারে বিচারে মনে মনে ফানা তো আর গেছে, ফানি তো গিয়া যায় সব বাঘা দিয়ে ভাবে পড়ে রয়েছে। দেখে গান দাদা ধরে তোমার তো এই অবস্থা, কালো সুদানি তোর লাগি আমার এই অবস্থা। হ্যাঁ, পরে আমি
তাই আমার ভাই লুকমান কইতাছে যে আপনার নাম কিটা? এই বেটা সারাদিন ফেলে হিদার ছুটে কইতাছে আমার নাম হোদা। হোদা এ কয়ালার গুরু এলা কিটা কহুলো, এর নাম বলে হোদা। তাই না কইতাছে, আরে আমি তো গুসার ছুটে কইলাম হোদা।
আরে মিয়া গস কিটা খাওয়া তো হয়েছে না মানে? আমি যাইবার সাথে গরম গরম দালাইছে আমারে, ওই যে গরম পানি ঢাইলে দিছে, যাইবার সাথে গরম গরম দালাইছে। ও বাবা রে বাবা, এরা এলাকার মানুষ তো খুব ভালা।
ওই যে ভাই পুরানো স্মৃতিটুকু মনে করে রাখবেন, জমিতে দিবেন সার আর গোবর, আর গোবর আর দিবেন কি খোল, আর সার দিবেন না। বর্তমান সরকার আপনাদের জন্য বহু চেষ্টা করতেছে যে মানুষ যাতে সুখে চারটা বাচ্চা দিয়ে খাইতে পারে।
সাত মেয়ে সাজাই দিচ্ছে, কোনটা বউ সিনানি দিব আর কেলা ফারবাইন কোন চান্দি। এই তিন শর্ত লইয়া ফসছে মাথা বেদনা রে, পাবলিক ভাঙ্গা পড়ছে, কোন ভূতে কেউ আর পারে না গেছে রে এই তিন প্রশ্ন তো দিত।
যখন মুদাসিম ভাই ওই পাখিটা দেখে একটা গুলি মারছে, একবারে শহর দিকে কুড়িয়া দূরে লাগিয়া একটা বিশাল বড় একটা আওয়াজ হয়েছে।
বিটির পর কানা আরে কানা মন আমার, এইসব দেখি কানার হাট বাজার, এইসব দেখি কানার হাট বাজার।
অববে কেউ কারণ নয় দুঃখের দুঃখী ববে, কেউ কারণ নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো আল্লাহ বলো মনে পাখি একবার মৌলা বলো, মনে পাখি একবার আল্লাহ বলো।
সাথে সাথে ঠেকছি বান্ধে গো, তার দিলাম 16 আনা।
এখন ভাঙ্গা তরি বেশি পারি প্রভুর নাম ধরিয়া, অকুলে ডুবিয়া গেলেন পার করিয়া। এখন মাতা পিতা, এখন মাতা পিতা বন্ধুকে তা শ্রোতা বন্ধুগণ, তারপরে বন্দনা করে উস্তাদের শরণ। তাহার অল্প বয়স, তাহার অল্প বয়স মিটাই আছে প্রেমী পিপাসাই। কোথায়?
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।